তারকেশ্বরে গাড়ির চাকায় হাওয়া ভরার এয়ার ট্যাঙ্ক বিস্ফোরণে মৃত্যু এক কর্মীর। তারকেশ্বরে মর্মান্তিক দুর্ঘটনা। গাড়ির চাকায় হাওয়া ভরার এয়ার ট্যাঙ্ক ফেটে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বুধবার তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার মোড় এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তি ওই এয়ার ট্যাঙ্ক দোকানে কর্মরত ছিলেন। তার বাড়ি চাঁপাডাঙ্গা এলাকায়। প্রতিদিনের মতো এদিনও নিজের গাড়ি নিয়ে কর্মস্থলে আসেন তিনি। সকাল আনুমানিক 11টা নাগাদ আচমকাই এয়ার ট্যাঙ্কটি বিস্ফোরিত হয়। প্রচন্ড শব্দে বিস্ফোরণ হতেই আশেপাশের মানুষজন ছুটে এসে দেখেন রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছেন ওই ব্যক্তি। ট্যাঙ্কটি সম্পূর্ণভাবে ফেটে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় তারকেশ্বর থানার পুলিশ। আহত অবস্থায় তাকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। বিস্ফোরণের জেরে দোকানের একটি গাড়ি এয়ার ট্যাঙ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শুধু তাই নয়, বিস্ফোরণের তীব্রতায় ট্যাঙ্কের ঢাকনা প্রায় 100 মিটার দূরে গিয়ে পড়ে। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়।
ওই ইলেকট্রিক লাইনটা সকালবেলা অফ হচ্ছিলো, অন হচ্ছিলো। তো মনে হয় ওই যে ট্যাঙ্কটার ইলেকট্রিক চালানো ছিল, কোনো কারণে কিছু একটা হয়েছে। হওয়ার পরে হঠাৎ করে আমরা দেখতে পেলাম একটা শব্দ হলো, আওয়াজ হলো।
আচ্ছা আচ্ছা।
আওয়াজ হওয়ার পরে আমরা ছুটে দৌড়ে এলাম। আসার পরে দেখছি যে ওই মোটর সাইকেলটাতে ব্যক্তিটা লেগে পড়ে আছে। তারপর দেখলাম যে তার সাথে সাথে ওই যে ট্যাঙ্কটাও কোনো কারণে শর্ট সার্কিট হয়ে কিছু একটা প্রবলেম হয়েছিল, হয়তো বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে এসেছিলো, এসে ইয়েটা লাগলো ওই মানে ইঞ্জিনের ওই কি একটা পার্টস আছে, হাওয়া হাওয়া যে আছে না, ওই হাওয়া মানে এটা লাগলো। লাগার পরে ও তো পড়ে গেল। আমরা সবাই তুলে নিয়ে বদ্যিপুর হসপিটালে নিয়ে গেলাম। হসপিটাল পরে মানে যখন দেখলো ডাক্তারবাবুরা, দেখে বললো যে মারা গেছে। হ্যাঁ, ব্যক্তি।
আমার।
News Aaj Bangla, Tarakeswar.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।